আমি আর রাই রাস্তার মাঝখানে নেমে পড়েছি সিঙ্গারা খেতে। শুসনি।
আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাওয়ার জন্য। এখান থেকে অনেকটাই দূরে, তো তার যার জন্য একটা টোটো ভাড়া করেছিলাম। টোটোতে করে আমরা সবাই মিলে যাচ্ছি। এত ভালো লাগে টোটোতে করে যেতে। টোটো, বাইক এগুলো খোলা গাড়ি তো, এগুলোতে করে এই হ্যাঁ গোটা রাস্তাটাই ছায়া ছায়া ছিল, ওই জন্য যেতে খুব ভালো লাগলো। কেউ সামনে বসবে না, সবাই জোর জবরদস্তি করে আমাকে সামনে বসে সবাই পেছনে মজা করতে করতে যাচ্ছে। আর যেতে যেতে দেখছি দুই ধারে এত সুন্দর পাট ধুচ্ছে সবাই, আর এত গন্ধ ভালো বেরোচ্ছে, মানে একদম অরিজিনাল প্রকৃতি যাকে বলে, মানে এত সুন্দর বনে বলার কথা নেই। যাই হোক, আমরা সবাই মিলে বেশ গল্প করতে করতে চলে যাচ্ছি। যেতে যেতে অর্ধেক রাস্তায় আবার একটু টিফিন করতে হলো বাচ্চাদের নিয়ে সবাই মিলে। এইবার আবার রওনা। বুবুকে বললাম একটু আমার ক্যামেরা করে দে আমাকে, একটু আমি আমাকে আমাকে দেখা একটু, আমি তো অনর্গল তোদেরকে দেখাচ্ছি, রাস্তা দেখাচ্ছি। তো আবার একটু ক্যামেরাটা ধরলো, ও আবার একটু করলো সব ক্যামেরাগুলো এদিক ওদিক সেদিক, এত সুন্দর। এই করতে করতে গল্প করতে করতে মামার বাড়িতে পৌঁছেই গেছি। এই যে আমার মামার বাড়ি, মামার বাড়িতে এখন ঢুকে গেলাম।
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো।
কিন্তু ঢোকার পরে এত বৃষ্টি যে আর ভিডিও করাই হয়নি।